যে লালন সাঁইজি এবং বলন কাঁইজি দুইটার নাম ভিন্ন, দুইটা ব্যক্তি ভিন্ন, সত্তা ভিন্ন, বিষয়টা কি এরকম?
জি।
আচ্ছা, লালন সাঁইজির আবির্ভাব ছিল 1774 খ্রিস্টাব্দ, আর তার মহাপ্রয়াণ বা তার বিদায়টা হয়েছে 1890 খ্রিস্টাব্দ। তাতে 116 বছর উনি ছিলেন জগতে। তার ওইখানে দুইটা অনুষ্ঠান হয় বছরে, কার্তিক এবং দোল পূর্ণিমা। তো উনি যেই টাইমে আমাদের এই বাংলাদেশে বা তৎকালীন সেটা এটা কি ছিল, ভারতবর্ষ, তখন ছিল ভারতবর্ষ, পাকিস্তানও হয়নি, ভারত পাকিস্তান ভাগ হয়নি, ভারতবর্ষ ছিল। এই ভারতবর্ষের তখনকার অভিধান অনুযায়ী, ডিকশনারি অনুযায়ী তখনকার একটা শব্দ ছিল সাঁই। এই সাঁইটার আগেও ছিল না, পরেও ছিল না, ওই সাঁই নামেই চলতো। সাঁই শব্দটার বয়স প্রায় 400 বছর। 1600 সালের দিকে সাঁই শব্দটার উদ্ভব হয়। এখন সাঁই শব্দটা কোত্থেকে এসছে, কেউ বলে যে সা থেকে সাই হয়েছে, আর আমরা যারা মরমী তারা বলে যে না, সাদা ঈশ্বরের দন্তস্বয়াকার, সাদার দন্তস্বয়াকার আর ঈশ্বরের দীর্ঘই, এইটা সাই দীর্ঘই তো সাই হয়েছে। এটাকে রস্বস্বর করার জন্য দীর্ঘইটাকে পরিবর্তন করে রসই করা হয়েছে, উপরে একটা চন্দ্রবিন্দু নিয়ে সাই করা হয়েছে। সাদা ঈশ্বর থেকে সাই শব্দটার উদ্ভব, এটা আমাদের কথা। আর ওরা বলছে যে শাহ, শাহজাদা, শাহানশাহ, শাহ আছে না, ফার্সি শাহ মানে বাদশাহ, ওখান থেকে সাই শব্দটার উদ্ভব। ওটা ভুল। সাদা ঈশ্বর, আমাদের দেহের ভিতরে দুই ধরনের ঈশ্বর আছে, একটা সাদা বর্ণের, একটা কালো বর্ণের। সাদা বর্ণের ঈশ্বরটা ঠিক এইরকম দেখতে, যাকে অমৃত জল আমরা বলি, অমৃত সুধা বলি। এই সাদা ঈশ্বরের দন্ত সয়াকার আর দীর্ঘ ইকার নিয়ে হয়েছে সাই, চন্দ্রবিন্দুকে দেওয়া হয়েছে, ওই রস্বকার তুলে দিয়ে, দীর্ঘস্বর তুলে দিয়ে রস্বস্বর করে চন্দ্রবিন্দু দিয়ে সাই হয়েছে। তো এই সাইয়ের আগে পরে না থাকার কারণে উনি সাইকে সৃষ্টিকর্তা, সাইকে পালনকর্তা, সাইকে বন্ধু, সাইকে মনের মানুষ, প্রাণের মানুষ, সব যা কারণ সাই দয়াময়, এই সাইজির বাণী অনন্তরূপ সৃষ্টি করলেন সাই, সাইজির বাণী। সাই আমার কখন খেলে কোন খেলা, কখনো সৃষ্টিকর্তা রূপে, কখনো পালনকর্তা রূপে, কখনো বন্ধু রূপে, কখনো মনের মানুষ, ভাবের মানুষ রূপে, ওই সাইকেই উনি প্রচার প্রসার করে গেছেন। সেখান থেকেই যারা সাইয়ের প্রেমিক তারা হচ্ছে সাই। এইটা কেউ করে নাই, দীর্ঘ এত বছরে কেউ আর ডিফাইন করে নাই আসলে সাইটা কি আর কেন এই সাই শব্দটা নিয়ে এত ছড়াছড়ি।
আমরা পরবর্তীতে দেখলাম সাঁই হলো পালনকর্তা পর্যায়ের একটা সত্তা। তিনটা সত্তা সারা বিশ্বে এখন পর্যন্ত আমরা পেয়েছি। যেমন ইংলিশে যদি বলি লর্ড, গড আর মেসেঞ্জার। আরবিতে যদি বলি আল্লাহ, রব আর নবী বা রাসূল। আল্লাহ, রব আর নবী বা আল্লাহ, রাসূল, নবী। আর সংস্কৃত ভাষায় যদি বলি তাহলে হবে ব্রহ্মা, বিষ্ণু আর নারদ। নারদ হলো ঘটক আর কি, এক জায়গার কথা আরেক জায়গায় নেয়। বাংলা ভাষায় এলে শুধু সাঁই, আগে পরে নাই। তিনটা করে পদ কিন্তু, চেয়ারম্যান, তারপরে সেক্রেটারি আর মেম্বার, তিনটে পদ। ফার্সি ভাষায় দুইটা পদ, খোদা আর পয়গম্বর। ওরা এখনো একটা বানাতে পারে না। এই খোদা দ্বারাই আল্লাহ বোঝায়, খোদা দ্বারাই ওরা রব বোঝায়, আর পয়গম্বর দ্বারা নবী বোঝায়, দূত, আসমানি দূত বোঝায়। একটা শর্ট ওদের, আমাদের দুইটাই শর্ট। এখন পবিত্র কোরআন মাজিদকে আমরা অনুবাদ করবো কি দিয়া? তিনটা শব্দের জন্য বাংলা ভাষায় তিনটা প্রতিশব্দ লাগবে, এটা আর নাই। পরে আমরা নির্ধারণ করলাম যে সাঁই যেই কায়দা থেকে বেরোইছে, সাদা ঈশ্বর থেকে, কালো ঈশ্বর থেকেই কাঁই বার করতে। তখন আমরা কালোর কয়াকার আর ঈশ্বরের দীর্ঘই কাই, ওই দীর্ঘস্বরকে বাদ দিয়ে হ্রস্বস্বর করে উপরে চন্দ্রবিন্দু দিয়ে কাই করলাম। আল্লাহর অনুবাদ হলো কাই, রবের অনুবাদ হলো সাঁই, আর নবীর অনুবাদ হলো বসি। ব দন্ত শয়ে রসিকা ধ, ধ কান্দের উপরে যেটা ইয়ে আছে, নোক্তা আছে, দ না কিন্তু, দ তো হাঁটু ভাঙ্গা দ, এটা না, ধ। বসি স্বর্গীয় সংবাদদাতা। এই পৃথিবীর সংবাদদাতা হলো সাংবাদিক, ঘটক, চর, গুপ্তচর, আর স্বর্গের থেকে সংবাদ যারা আনবে তারা হবে বসি। এই তিনটাকে আমরা ফাইনাল করলাম। এখন অনুবাদের ধারাটা আমাদের চূড়ান্ত। তো যেহেতু সাঁই হলো পালনকর্তা পর্যায়ে, বিষ্ণু পর্যায়ে, রব পর্যায়ের একটা সত্তা, এর উপরে যে সত্তাটা আছে এটা ইংলিশ ভাষায় আছে লর্ডশিপ, আরবি ভাষায় হলো অলিউল্লাহ, না আল্লাহর অলি, অলিউল্লাহ, আউলিয়া, অলির বহুবচন। এইটাই সংস্কৃত ভাষা হলো ব্রহ্মচারী, যিনি ব্রহ্ম ধারণ করেন, চারণ করেন, বহন করেন, লালন করেন, ব্রহ্মচারী। বৈরিঞ্চি, বিরিঞ্চি। আমাদের দেশে অনেক ব্রহ্মচারী ঘুরে মাথায় টিকলি বান্ধা, হিন্দু ঘুরে না? তো এদেরকে বৈরিঞ্চি, বিরিঞ্চি, ব্রহ্মচারী, ব্রহ্মবিহারী বলা হয়। আমরা বাংলায় কি বলি? তখন আমরা বাংলায় বললাম যে এটা কাইচি।
কাঁইজি যারা কায়ের প্রেমিক, কায়ের রক্ষক, পালক, অভিভাবক, অলি মানে অভিভাবক, সেখান থেকে হলো কাঁইজি। এই আচ্ছা, তাহলে আমাদের এই উপাধিটা কি হবে বা আমাদের ছদ্মনামটা কি হবে? এই ছদ্মনামটা কি হবে খুঁজতে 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 আমরা দেখলাম যে সবচেয়ে বড় যেটা সত্তা সেটা নিয়ে গেছে লালন। লালন হলো স্বয়ং মোহাম্মদ, লালন হলো স্বয়ং রব, যিনি মায়ের পেটের ভিতরে বাচ্চা লালন পালনের দায়িত্ব পালন করে, 2-2.5 কেজি জল বাচ্চা লালন পালন করে, হাতির পেটে হাতির বাচ্চা, মুরগির পেটে ডিম আকারে মুরগির বাচ্চা, মানুষের পেটে মানুষের বাচ্চা। এইটা কিন্তু ললিত নারায়ণ নিয়ে গেছে। আর নাম ছিল ললিত নারায়ণ, পরে ছদ্ম নামে লালন নামকরণ করে আত্মপ্রকাশ করছে। তো ওই যেহেতু এটা বড়টা নিয়ে গেছে, আবার এই শ্রীচরণ ওই নিয়ে গেছে কৃষ্ণ, আবার ওই যে বাল্মীকি ওই নিয়ে গেছে রাম। রাম মানে সুন্দর, রমণীয়, কমনীয়, উত্তম, ভালো, মঙ্গল, যিনি রাম তিনি মোহাম্মদ। এরা আরবিতে নিয়ে গেছে মোহাম্মদ, বাংলায় আমরা কি নিয়ে, আমি নিয়ে হলো সবটা বড়টা নিবো, কিন্তু ছোটটা নিবো না। তারপরে যাচাই বাছাই করে দেখা গেল যে মানুষের কথার চেয়ে বড় আর কেউ নেই। ঠিক তীরের চেয়েও তীরও ফেরেন যাবে, মানুষের কথা কিন্তু ফেরেন দিবে না।
জি। জি।
আর একবার কথা মুখ দিয়ে বাড়া গেলে আর ঢোকে না। আর ওর চিত্তে যদি একবার লাগে, ওই মরার আগের দিন বন্ধ খুলবে না। তীরের আঘাত একদিন নেই, দেহ থেকে মুছে যাবে, প্লাস্টার করে সার্জারি করে তোলা যাবে, কথার আঘাত কিন্তু আর তোলা যাবে না। তাহলে কথার দেবতা কেডা? বলো। আরবিতে হলো জিব্রাইল, ইংলিশ হলো গ্যাব্রিল। এই গ্যাব্রিলটা আরবিতে এসে হয়েছে জিব্রিল, আর জিব্রিলটার বাংলা হলো এই যে কণ্ঠে বসে যে কথা বলতেছে বলন দেবতা, বাঘ দেবতা। এর নাম হলো বলন। বলন হলো দুইটা, একজনে একটা কথা বলা, লোকটার বলন চলন ভালো না কিন্তু, তাহলে এটা বলন মানে হলো মুখের কথা, আর আরেকটা হলো রুটি বইলে বড়, এটা বলন দেবতা। কণ্ঠে বসে যে কথা বলতেছে এটা বলন। আবার যে নিজে নিজে বড় হয় এটার নামও বলন, সেটা হলো নুনু। নুনু কিন্তু একা একাই বড় হয় বা একা একাই ছোট হয়, ঠিক আছে?
জি।
তাহলে বলন হলো সবচেয়ে শক্তিশালী দেবতা যে কণ্ঠে বসে কথা বলছে। পুরা কোরআন মাজিদে আসমান থেকে নিয়ে এসে মুসলমানরা যে সার্কাসটা বলে, আসলে জিবরিল হলো মুখের কথা, ও এইটাকেই একটা দেবতা বানায় সার্কাসটা করে যাচ্ছে। নিলাম বলন, বলনের সঙ্গে লাগালাম কাঁইজি, বলন কাঁইজি। আর ও ছদ্মনামটা নিয়েছে ওই উনি নিয়ে লালন, আর যেহেতু উনি সায়ের প্রেমিক, সায়ের লালন পালনকারী, সায়ের রক্ষক, সায়ের অভিভাবক, এই জন্য ওনারা লাগাইছে সায়ের সাথে জি। জিটা হলো তুর্কি প্রত্যয়। আবার এটা হিন্দিতেও এই প্রত্যয়টা ব্যবহার হয়। মোদিজি, গান্ধীজি, নানাজি, দাদাজি, মাতাজি, বাবাজি, পিতাজি আছে না?
জি।
তো এটা ভারতে হিন্দিতেও এই প্রত্যয়টা ব্যবহার হয়, জি জি, মোদিজি, গান্ধীজি বলে না, মমতাজি।
হুম। হুম। বলে। জি।
আবার হিন্দু হলে দিও বলে দা, এই ইয়া মানে মেজদা, সর্দা। আবার মেয়ে হলে দিও বলে মেজদি, সর্দি বলে না। ওই দার দি আর ওইটাকে আরেকটু শ্রদ্ধার পাত্র হলে জি বলে, মোদিজি, গান্ধীজি, দাদাজি, নানাজি, মাতাজি।
সম্মানে সম্মানে।
এই জি প্রত্যয়টা যোগে উনি সায়ের সঙ্গে জি প্রত্যয় লাগায় সাইজি উপাধিটা ব্যবহার করছেন, লালন সাঁইজি। সাঁইজি হলো সায়ের প্রেমিক, যিনি পালন করেন, লালন করেন। আর লালনটা হলো তার রূপক নাম, ললিত নারায়ণের রূপক নাম। আমার নাম ইউনুস আলী, আমার প্রাতিষ্ঠানিক নাম হলো ইউনুস আলী। হ্যাঁ, আমি যখন ছদ্মনাম গ্রহণ করি তখন আমি বলনের সঙ্গে এই কাঁয়ের প্রেমিক বলন, এই জন্য এই কায়ের সঙ্গে যে লাগে কাইজি, এখন বলন কাঁইজি। তো লালনকে সবাই, লালন সাঁইজিকে সবাই বলে মহাত্মা লালন সাঁইজি। এইটা যদি আমি এখন মহাত্মা আমাকে কেউ বলতে চায় বা বলা শুরু করছে, তাতে আমি মনে করি যে আমি বেঁচে থাকতে এই শব্দটা, এই সম্বোধনটা আমি তো নিজেই নিতে পারবো না।
হ্যাঁ,
অন্যেরা বললে সেটা ভিন্ন কথা, আমি তো বলতে পারবো না। এই মহাত্মা শব্দটার বিপরীত কি করা যায়, পরে আমরা মহাধীমান শব্দটা লাগালাম। ধী হলো জ্ঞান, ধীমান হলো জ্ঞান সম্পন্ন, আর মহাধীমান যার প্রখর স্মৃতিশক্তি। মহাধীমান
প্রখর স্মৃতি,
যার প্রখর স্মৃতিশক্তি তাকে বলা হয় মহাধীমান।
প্রজ্ঞা।
ধী মানে বুদ্ধি, ধীমান হলো বুদ্ধিমান, আর মহাধীমান মানে হলো সবচেয়ে বুদ্ধিমান, সবচেয়ে স্মরণ শক্তি বেশি যা, সে হলো মহা স্মৃতিশক্তিধারী মহাধীমান। আমরা লাগাইছি মহাধীমান বলন কাঁইজি। তো সাইজি হলো পালনকর্তার প্রেমিক, আর কাইজি হলো সৃষ্টিকর্তার প্রেমিক। কাইজির আরবি হলো অলিউল্লাহ, সাইজির আরবি হলো নায়েবে রাসূল। আমাদের এইটা সংস্কৃত ভাষায় এই কাইজিকে বলবো ব্রহ্মচারী, আর সাইজিকে বলবো আমরা বৈষ্ণব, বৈষ্ণব বৈষ্ণবী ওরা বলে। এই ছিল সংক্ষিপ্তভাবে সাইজি এবং কাইজির ভিতরে পার্থক্যটা, বুঝে গেছে?